শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে এলাম আমার শখের রান্নাঘরে। তো স্নান টান হয়ে গেছে, 6:30টার মধ্যে তো আমার হয়ে যায়। এখানে দেখো আটা মেখে নিয়েছি আর চা বসিয়েছি, কারণ মা বাবা তো চা দিয়ে রুটি খায় তাই জন্য। আর একটু দেখো তো চাটা ফুটে গেছে দেখালাম। আর কি ঠান্ডা লাগছে কি বলবো বন্ধুরা, স্নান করে এসেছি তো সেটাই একটু দেখো কি অবস্থা হচ্ছে ঠান্ডায়। তারপরে চলে এসেছি আমার ঠাকুর ঘরে। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, চাটা রুটি রুটি বানিয়ে আমি বলি পুজো দেই আগে, পুজো না দিলে কি বলো তো আর কোনো কাজে না মন বসে না। কিন্তু ওই যে মা বাবা যে সকালবেলা চায়ের সঙ্গে রুটি খায় তাই জন্য। আর এখানে দেখো রুটিটা বানাতে চলে এসেছি। জানোই আমি একটা একটা করে রুটি বানাই।
খুব ঠান্ডা পড়ছে বন্ধুরা, প্রচুর ঠান্ডা, কি বলবো বলো, এত ঠান্ডা লাগছে আমাকে যেন দুদিন ধরে ভীষণ ঠান্ডা লাগছে। দেখো আজকে রুটিটা কিন্তু ফুলছে, লজ্জা পায়নি, নাহলে তো অন ক্যামেরায় আমার রুটি লুচি সবাই তো লজ্জা পায়। আজকে বলে না, লজ্জা দিয়ে লাভ নাই, তোর তাহলে পেস্টি ডাউন হয়ে যাবে, যে সবাই বলবে তুই রুটি বানাতে পারিস না। তাই না, ফুলেই গেল, কত সুন্দর ফুলেছে দেখো, কিন্তু ফুট করে ফেটে গেল, কিন্তু প্রচুর ফুলেছে।
তারপরে দেখো আমাদের শিরোবাবু একটু খেলা করছে, সেটাই একটু শেয়ার করলাম। অনেকদিন তো ঠিক করে ভিডিও দিতেই পারছি না, কি বলবো বলো। আর এখানে ওকে তো রুটি দিতেই হবে, ও রুটি খুব ভালোবাসে খেতে, তাই দিয়েছি। আর এখানে দেখো ছোট ছেলে পরোটা খাবে বলছে, তার জন্য একটু পরোটা বানিয়ে দিলাম। রুটিও হয়ে গেছে, রুটি পরোটা মিলে বানালাম। আর দেখো রুটি বানালে গোটা স্ল্যাবটা দেখো কি অবস্থা হয়, পুরো সাদা হয়ে গেছে একদম। আর রুটির সঙ্গে হয়েছে আলুর তরকারি, কালো জিরা দিয়ে আর হচ্ছে ধনে পাতা দিয়ে। তারপরে দেখো এই যে মশলা বাটতে বসেছি।
5টা 7 বাজে বন্ধুরা। তো সব কিছু দেখো, এই যে মা তো এগুলো আজকে রবিবার সানডে, মানে জানোই তো চিকেন হবে, মা সব কেটে দিয়েছে, রসুনটা শুধু ছাড়ানো হয়নি। আর আজকে কাঠের উনুনে রান্না করবো, তাই জন্য সব রেডি করে নিচ্ছি একদম। কাঠের উনুনে রান্না করলে জানো তো সব রেডি না করলে রান্না করা যায় না, তাই জন্য এই যে কাঠের উনুন সব রান্না হতে হবে। কাঠগুলো আছে শেষ করতে হবে। আর শীতকালে কাঠের উনুনে রান্না করে মজা আলাদা। চলো মশলাটা বেটে নিই।
তো কাঠের উনুনে রান্না করতে ভীষণ ভালো লাগে, আর শীতকালে দারুণ মজা হয়। পুঁই মিচুরিটা হয়ে গেছে, এরপরে চিকেন বসিয়েছি। আর মাংস হলে বেশি কিছু রান্না করতে লাগে না। আজকে স্পেশাল বেগুন পোড়া বানাবো। তো বেগুন পোড়া খেতে ভীষণ ভালো লাগে, আর শীতকালের বেগুন পোড়া যেন দারুণ মজা। এখানে দেখো মাংস হয়ে গেছে, আর এখানে ছোটো ছেলের জন্য ঝাল ছাড়া তুলে রেখেছি। তো এখানে হয়েছে পুঁই মিচুরির চচ্চড়ি, আর এখানে মাংসের ঝোল। বোঝা যাচ্ছে না উনুনে তো একটু কালো কালো হয়েছে। আর তো বেগুন পোড়া দেখো এখানে। তারপরে দেখো চলে এসেছি আমি ফটো ভিডিও এডিটিং করতে। তো ভিডিওটা এডিটিং করতে গিয়েও না দেখলাম অনেকটা ছোট্ট হয়ে গেছে, পারলাম না, তাই জন্য আর ভিডিওটা দেইনি, নিজের একটু মুখটা দেখালাম। সারাদিন তো ক্যামেরার সামনে ঠিক করে আসতেই পারি না, আর ক্যামেরা সত্যি যে বসিয়ে বসিয়ে ভিডিও করব তাহলে পুরো কি আমাকেও দেখা যাবে, আমার রান্না কাজটাও দেখা যাবে, কিন্তু সেই অবস্থাও পারছি না, শীতের বেলা তো তাই। আর পেয়ারাগুলো দেখো বন্ধুরা, কত বড় পেয়ারাটা, বোঝা যাচ্ছে না ফোনে, কিন্তু অনেকটা বড়, একদম পুরো টাটকা, একদম গাছের পেয়ারা নিয়ে এসেছিল সেটাই।
তারপরে দেখো বিকালবেলা একটা সুন্দর জায়গায় চলে গেলাম আমাদের ঝাড়গ্রামে। এখানে দেখো ইকো হাট বলে একটা মানে লক্ষ্মীসাগর আছে, সেই জায়গাটা, ওখানটায় একটা ছোট্ট বাচ্চাদের শিশুদের পার্ক তৈরি হয়েছে, খুব সুন্দর উদ্বোধন হয়েছিল। আর এটা দেখো বাঁশ দিয়ে কাঠ দিয়ে বানানো, পুরো কি সুন্দর বাড়িগুলো দেখো দেখতে, এত সুন্দর ডিজাইন কি বলবো বলো, পাশ থেকে যদি দেখতে না আরও সুন্দর লাগছে। তো খুব সুন্দর আমাদের ঝাড়গ্রামে হয়েছে। ঝাড়গ্রামে অনেক কিছু আছে। তো এখানে দেখো ছোট্ট ছোট্ট মাত্র চারা গাছগুলো লাগিয়েছে, এখনও ঠিক করে হয়নি গাছপালাগুলো, কাজ চলছে। তো দেখো কত লোকে এসেছে, তাই এত সুন্দর জায়গাটা। আর অনেকটা জঙ্গলের ভেতরে কিন্তু অনেকটা যেতে হয়। আর এই যে দেখো বাচ্চাগুলো কি সুন্দর খেলছে, পুরো ছোট্ট বাচ্চাদের আর কি দোলনা টোলনা এইসব করেছে। আর এখানে বাড়িটা দেখো পুরো একদম এসি রুম করেছে, কাঁচের জানলা বোঝানো, বুঝতেই পারছো। আর কি সুন্দর দেখো সাজানো, একদম কাঠের বাঁশ দিয়ে পুরো একদম টিপটাপ বানানো, কি সুন্দর। আর দরজাটা দেখো ডিজাইনটা এত সুন্দর, কি বলবো বলো। আমাদের ঝাড়গ্রামের জেলার বিখ্যাত জাদুকর কুন্তল খান্না দাদাভাইদের সঙ্গে দেখা হয়েছে, খুব ভালো মনের মানুষ, কি বলবো। এত আমাদের সঙ্গে কত ফটো তুললো, ভিডিও একটু বানিয়ে নিলাম। আর মেয়েটাও অ্যাঞ্জেলা, খুব সুন্দর জাদুকর, মানে জাদুপরি মেয়েটা। আর এখানে দেখো কি সুন্দর একটা বড় পুকুর আছে, খুব সুন্দর। তো সেটা একটু শেয়ার করলাম। পুকুরের ওখানে একটা বোর্ড দেখতে পাচ্ছ, বোর্ডটা এখনও দেয়নি, তো নতুন তো হয়েছে, আস্তে আস্তে করে সব কিছু হচ্ছে। আর এখানে দেখো জঙ্গলটা বুঝতেই পারছো, এখানে বড় এমপিএস আছে, তো এমপিএস থেকেই যেতে হয়। এখানটা অনেকটা ভেতরে, আমাদের ঝাড়গ্রাম জঙ্গলমহল মানে প্রচুর তো জঙ্গলে একদম। তো জানি না ভিডিওটা কেমন লাগলো, আমি তো তোমাদের ঠিক করে ভিডিও দেখতেই পাচ্ছি না, সেই প্রবলেম আমার এখনও সলভ হয়নি। তো আমার চ্যানেল ধরে মানে আমার কমেন্ট ধরে কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, এমন পরিস্থিতিতে আমি আছি। তো প্লিজ পাশে থেকো, আশা করছি আমার সময় যখন একদিন আসবে ঠিক আমি সবার পাশে আবার সেই আগের মতন সাপোর্ট করব। তো আমার এখন সময় খারাপ, পরিস্থিতি খারাপ, কি করব বলো। চলো আজকের মতন ভিডিওটা এখানে, সবাইকে টাটা।